নমস্কার। রাত সাড়ে দশটা বাজে, আজ রবিবার। আপনাদের আমি জানিয়েছিলাম যে আজকের আমি ওই হিসেবপত্রটা তুলে দেব। অর্থাৎ সুপ্রিম কোর্টে আমরা দুটো মামলা লড়েছিলাম, সেই মামলাতে আমাদের চাকরিহারারা, সমাজের বিভিন্ন মানুষ, তারা যে যে আস্থা, ভরসা, বিশ্বাস আপনারা রেখে অর্থ সাহায্য করেছিলেন, কত টাকা উঠেছিল, কত টাকা খরচা হয়েছে, কত টাকা আছে, সেই পূর্ণাঙ্গ তথ্য আপনাদের কাছে তুলে দেব, এ কথা আমি বলেছিলাম। তো বিষয় হচ্ছে যে অনেক বড় এক হিসেব, তাই না? বিভিন্ন জেলায় গিয়েছি, কোচবিহার, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, সবাই সাহায্য করেছেন। প্রথমেই যারা সাহায্য করেছেন মানসিকভাবে, আর্থিকভাবে, অনেক কষ্টের টাকা আপনাদের, অনেক কষ্টের টাকা, শুধু আক্ষেপ কিছু করতে পারলাম না। তা আপনাদের পায়ে, সকলের পায়ে নমস্কার জানাই, প্রণাম, সালাম জানাই। পুরো ডিটেলস আমি কাল বা পরশু বলবো। আমাদের যা অর্থ উঠেছিল সবটা যেমনভাবে আপনাদেরকে ওয়ান বাই ওয়ান রাখতে হবে সেটা বলতে পারলাম না, যেহেতু আজকে রবিবার বলবো বলেছিলাম। বাকিটা আবার নিশ্চয়ই কালকে বা পরশু দিন আমি ডিটেলস দেব, সমস্ত গ্রুপগুলোই দেব, সবটা আপনারা জানবেন। অনেকে তো অনেক কথা, এত লড়াই, এত কিছুর পরেও বিদ্রুপ করতে তো মানুষ ছাড়ে না।
আমাদের এখন দুই লক্ষ একুশ হাজার পাঁচশো তিন টাকা অবশিষ্ট আছে। চাকরিহারা শিক্ষক রাজীব হাঁসদা মহাশয়ের অ্যাকাউন্টে রাখা আছে এবং উত্তরবঙ্গের মাননীয় শিক্ষক শরীফুল মিয়া তার অ্যাকাউন্টে বিরাশি হাজার টাকার মতো রয়েছে। সে তিনি সেই টাকা আমার অ্যাকাউন্টে পাঠাবেন বলেছিলেন, বলেছেন এবং আমি বিশ্বাস করি তিনি পাঠাবেন। আজকে যেই সময় লাইভটা করছি এখনও পর্যন্ত তিনি পাঠাননি, তিনি পাঠাবেন। অর্থাৎ মা একটু চেপে দাও না, মা চেপে দাও। অর্থাৎ সমস্ত খরচ শেষে দুই লক্ষ একুশ হাজার পাঁচশো তিন টাকা আছে। আর এই এটা আছে রাজীব হাসদা মহাশয়ের অ্যাকাউন্টে, আর শরীফুল মিয়ার অ্যাকাউন্টে রয়েছে টোটাল অষ্টআশি হাজার টাকা উঠেছিল, সেখান থেকে চার হাজার আর দু হাজার মানে বাইশশো টাকা খরচ হয়েছে, বাকিটা তার কাছে আছে, তিনি আমাকে দিয়ে দেবেন বলেছেন। বাকি যে পূর্ণাঙ্গ বিষয়, যে কত টাকা উঠেছিল, কত অর্থ খরচ হলো, কোন কোন পারপাসে খরচ হলো, তার পূর্ণাঙ্গ বিবরণ আপনাদের সম্মুখে আমরা তুলে ধরব। তার কাজ চলছে। তাড়াহুড়ো করে একটা জিনিস দিয়ে এমনি টাকা পয়সা জিনিসটা কেমন, হ্যাঁ, বন্ধু বন্ধুকে বিশ্বাস করে না। সুতরাং যোগ্য চাকরি চলে গেছে, আবার অন্য অপবাদ সহ্য হবে না। আমরা সম্পূর্ণটা আপনাদের কাছে তুলে ধরব। আজকে যেহেতু বলেছিলাম আজকে রবিবার তুলে ধরব, তাই আপনাদের সামনে এইটুকু তুলে ধরলাম। অর্থাৎ সমস্ত খরচ শেষে দুই লক্ষ একুশ হাজার পাঁচশো তিন টাকা এবং অষ্টআশি হাজার টাকা থেকে ছ হাজারের মতো টাকা খরচ হয়েছে, শরীফুল মিয়ার অ্যাকাউন্টে রয়েছে। আর এই দুই লক্ষ একুশ হাজার পাঁচশো তিন টাকা চাকরিহারা শিক্ষক রাজীব হাসদা মহাশয়ের অ্যাকাউন্টে রয়েছে। এই সমস্ত অর্থ আগামী দিনে সুপ্রিম কোর্ট কেস পারপাস বা হাইকোর্ট কেস পারপাস খরচ হবে। যদি রিভিউয়ে চাকরি বেঁচে যায়, এই টাকা আমি যদি বেঁচে থাকি গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করব। আমি অবশ্যই ধন্যবাদ জানাই হুগলির প্রান্তিক এক বিদ্যালয়, সেই বিদ্যালয়ের নাম আমি নিচ্ছি না, তারা আমাদের যেভাবে আর্থিকভাবে সাহায্য করেছিল, আমি গভীরভাবে শ্রদ্ধা জানাই। একজন চা বিক্রেতা, তিনি এক শিক্ষাকর্মীর বাবা, তিনি নিজের দায়িত্বে আঠেরো হাজার টাকা তুলে দিয়েছিলেন। আমরা গভীরভাবে শ্রদ্ধা জানাই। যারা ফোন করে বলেছিল মাস্টারমশাই রাজমিস্ত্রি জোগাড়ে কাজ করে ওএমআর মামলায় অর্থ দিয়েছি, আমি বিশেষভাবে কৃতজ্ঞ। আরও অনেক ইভেন্ট আছে, আরও অনেক কথা আছে। যে ভরসা আপনারা আমার প্রতি বা আমাদের প্রতি রেখেছিলেন, আপনাদের ঋণ কোনোদিন শোধ করার নয়। এখন দেখুন, যাই হোক, সবাই খুব আশায় ছিলেন, আমিও ছিলাম। মন কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে আমার জায়গায় একদিন বসিয়ে দেখবেন। যাই হোক, যারা আমাকে বলছিলেন যে বিধানসভার টিকিটের জন্য টাকা পয়সা জমিয়ে ফেলেছি, অনেক কিছু করেছি, তাদের মূল্যবান মতামতের জন্য ধন্যবাদ। কিন্তু এমন খারাপ কথা বলবেন না যে জন্য মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হই।
বেসিক্যালি দেখুন, বেসিক্যালি আমার সেরকম কিছু নেই, ভাঙাচোরা ঘর ছিল, চাকরি পেয়ে ঘরটা করেছি। আমাদের বাড়িতে আসতে পারেন। এসব কথাবার্তাগুলো আমাকে ভীষণ মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। আগামীকাল দিল্লি যাব, নির্দিষ্ট পরিকল্পনা, নির্দিষ্ট ভাবনা এবং সুপ্রিম কোর্ট মামলা, সেগুলোকে মাথায় নিয়ে যাচ্ছি। রিভিউয়ে চাকরি ফিরুক, যোগ্য চাকরি ফিরুক, এই আশা সমস্ত অংশের চাকরিহারা শিক্ষা, যোগ্য শিক্ষাকর্মী, যোগ্য শিক্ষক সকলের। আজকে যোগ্য শিক্ষাকর্মীদের কি অবস্থা? সুতরাং সুপ্রিম কোর্টের লড়াইয়ের প্রতি আমাদের অকুণ্ঠ ভরসা, আস্থা যেমন রইল, রাস্তার লড়াই আমরা সেই পথ ছাড়ব না। আমরা সবাইকে আহ্বান করতে পারি, আমারও চাকরি গেছে, আপনারও গেছে। কন্টিনিউয়াস পিরিয়ড দিল্লির যেখানে সে তো সময় বলবে কোথায় যেতে পারলাম না পারলাম না, বলতে চাই না। সুপ্রিম কোর্ট যোগ্যদের চাকরি ফেরাক, অন্যথায় শান্তিপূর্ণভাবে আমরণ অনশনের পথে যাওয়ার সংকল্প নিয়ে আমি ভোর রাতে বাড়ি ছাড়ব। ব্যাপার হচ্ছে, লড়াইয়ে নামলে অনেক কথা হয়, অনেকের অনেক হিডেন এজেন্ডা থাকে, অনেকের বিভিন্ন ভাবনা থাকে। দুই প্লাস দুই করে এটা করার পর এটা হবে, সেইগুলো যখন মানুষ পায় না তারা আশাহত হয়। আর যারা লড়াই জানে, লড়াই, তারা কিছুই চায় না, লড়াইয়ের তাগিদে এগিয়ে যায়। এত কষ্টের পাওয়া যোগ্য চাকরি যেতে পারে না, আমি মানার জন্য তৈরি নেই। দীর্ঘ লড়াইয়ে অনেক ভুল ত্রুটি হয়েছে, মার্জনা চাইছি।
লড়াইটা দিন, লড়াইটা দিন। আর আজকে দিল্লি যাওয়ার প্রাককালে আমরা বলতে চাই, দিল্লি পুলিশ, দিল্লি প্রশাসন, কেন্দ্রীয় সরকার, আমরা চাকরি হারিয়ে হোমলেস হওয়ার মতো আমরা আন্দোলন করব শান্তিপ্রিয়ভাবে। কারণ এই চাকরি চলে যাবার আগে কোনো থানায় কোনো মামলা আমার ছিল না। এখন দেখুন কত মামলা, কত চিঠি আসে না রোজ রোজ বাড়িতে, কি আসে কি আসে না আপনারা খোঁজ নিলেই জানতে পারবেন। আর বলবো না, নিজের জন্য বলার কিছু নেই। যোগ্য চাকরি না ফিরলে আমি শান্তিতে বাড়ি ফিরব না, এটুকুই বললাম, বেশি বলার অবকাশ নেই। চাকরিহারা শিক্ষকরা যারা যোগ্য, তারা যে যোগ্য, তাদের কাছ থেকে এই সমাজ, এই রাষ্ট্র যোগ্য যোগ্যতার প্রমাণ চায়, সে লড়াইয়ের হোক আর অন্য বিষয়ে হোক। সুতরাং আমরা যে চলনে বলনে আচরণে সংগ্রামে আমরা যে যোগ্য, ফিট থেকে ফিটেস্ট, সেটা প্রমাণ দেওয়ার সময় এসেছে। আর যারা ভাবেন এই অবধি এটা পেয়ে গেল, আমাদের এই জিনিস শেখানো হয়েছে, ও তো পেয়ে যাবে, ও তো নেতা হয়ে যাবে, এটা কমন কথা, এগুলো কমন। এইগুলোকে জয় করে এগিয়ে আসুন, এইগুলোকে জয় করে এগিয়ে আসুন। এগুলো কমন কথা বলবেন না। আমি শুধু বলতে চাই, এখন যেটুকু সময় আছে, যেটুকু অর্থ আছে, সেইটুকু অর্থ দিয়েই ঘুরে দাঁড়াবো। আবার যদি প্রয়োজন পড়ে দেখবেন, আগাম বলে লাভ নেই। অবশ্যই সুপ্রিম কোর্ট দিল্লি যখন যাচ্ছি, অনেক কিছু ভাবনার চিন্তা নিয়ে যাচ্ছি। অনেকে অনেক কথা বলবেন, অনেক সময় খারাপ লাগে, অনেক সময় ভাবি ঠিক আছে, হ্যাঁ। যাই হোক, সবাইকে নমস্কার, সালাম, দোয়া করবেন, আশীর্বাদ করবেন। জয় জহর, জয় গরাম। আদিবাসী ভাইয়েরা, আমার যারা বন্ধু সহপাঠী, শিক্ষিকারা, ব্লাইন্ড অ্যাসোসিয়েশন, তাপসদা, রবীন্দ্রনাথ বাবু, আমরা রিভিউটা দেখব। আপনাদের কাছে অনুরোধ, আন্দোলনের ময়দান থেকে এক চুলো সরে যাবেন না, এক চুলো না। কে কি বলছে আমি জানি না, আমার যোগ্য চাকরি গেছে, আমি বসবো। শুনেছি দিল্লি পুলিশের নাকি আট ফুট ডান্ডা, আট ফুট নাকি ডান্ডা। ওই ডান্ডা আশা করি তারা এসব করবে না, নইলে মেরে ঠান্ডা করে দিন, লাটে চুকিয়ে দিন, জেলে ভরে দিন, ফাঁসিতে লটকে দিন, যা পারুন করুন, যা পারবেন করবেন, ঠিক আছে। আর এটা একটা রাস্তা, আর একটা রাস্তা আছে, দিল্লির রাষ্ট্রনায়করা, ভালো ভালো রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনারা এই মিশনে যুক্ত হন, fight against corruption, the biggest corruption by the government of West Bengal, যেটা তারা সংগঠিত করেছে, আর save untainted teachers and non teaching staff দু হাজার ষোলো প্যানেল, এসএসসি দু হাজার ষোলো প্যানেল, এই যে মিশন ফাইট অ্যাগেনস্ট করাপশান, আমরা কিন্তু বল বলছি আমরা কখনো চাই না বিশ্বের দরবারে পশ্চিমবঙ্গ সরকারের দুর্নীতি, দূতাবাসে দূতাবাসে গিয়ে পশ্চিমবঙ্গ সরকারের দুর্নীতি আমরা তুলে ধরতে চাই না। পশ্চিমবঙ্গ সরকার টেক নেসেসারি অ্যাকশন, তারা যোগ্য শিক্ষাকর্মী, শিক্ষকদের, শিক্ষিকাদের সার্টিফাই স্ট্যাম্প মেরে তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে জমা দিক, যোগ্যদের চাকরি ফিরুক, আমরা বাড়িতে ফিরে আসব। অন্যথায় কোনো পুলিশ প্রশাসনের কোনো ভয় ভীতি আর কাজ করবে না। গোসাই গুরু গোসাই বাবা মার আশীর্বাদ নিয়ে আমি এখানে সমাপ্ত করি। গোসাইও বলেছিল যে যতদিন সত্যের পথে থাকবি ততদিন তোকে কেউ কিছু করতে পারবে না, আর যেদিন অসৎ হয়ে যাবি সেই দিন দেখবি ধূলিসাৎ হয়ে যাবি। তা সেটাই দেখার জন্য যাচ্ছি। এখনও কোন জায়গায় আছি, যদি ধূলিসাৎ হয়ে যাই তাহলে ধরে নেবেন অসৎ হয়ে গিয়েছি। আর যদি দেখেন কিছু করতে পেরেছি, ওই শক্ত মাটিতে আন্দোলনের বীজ বপন করতে পেরেছি, ভাববেন কিছুটা আছি। লড়াইয়ে থাকুন। বাংলার মানুষ, প্রাথমিক শিক্ষক, হাই স্কুল, আমাদের সিনিয়র শিক্ষকরা আপনারা কি করছেন? আমাদের পাশে দাঁড়ান। হ্যাঁ, ভাবুন না। বলছে কেমন আছো? বলছে যাদের ঘরে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের লোক আছে তারা কেমন থাকে। যাই হোক, সকলকে ধন্যবাদ। যেটুকু বলার ছিল খরচের বিষয়টা, যে এই মুহূর্তে দুই লক্ষ একুশ হাজার পাঁচশো তিন টাকা আছে চাকরিহারা শিক্ষক রাজীব হাসদার অ্যাকাউন্টে, এবং শরীফুল মিয়া উত্তরবঙ্গের শিক্ষক, তিনি আমার অ্যাকাউন্টে দিয়ে দেবেন বলেছেন, এই মুহূর্তেও দেননি। তার অ্যাকাউন্টে অষ্টআশি হাজার সামথিং আছে, সেখান থেকে ছ হাজার টাকা খরচ হয়েছে। এইটুকু বললাম। আর বাকি যে পুঙ্খানুপুঙ্খানু যে যে বিষয়, সেটা যারা আপনারা ওই ওএমআর মামলা আর আমাকে ভরসা করেছিলেন, তারা নিঃসন্দেহে আপনারা নিশ্চিন্তে থাকুন, সবটা আমি তুলে দেব, সবটা তুলে দেব। অনেক ভুল ত্রুটি হয়েছে, যেখানে যেখানে ভুল ত্রুটি হয়েছে সেইগুলোকে সেইগুলোকে সংশোধন করে এগোতে এগোতে হবে। ভুল তো হয়েছে, অনেক ভুল হয়েছে, বুঝেছি, অনেক ভুল হয়েছে। যাই হোক, লড়াই ছেড়ে যাবেন না, আর আশীর্বাদ করবেন সবাই, সবাই আশীর্বাদ করবেন। সত্য যদি সত্য হয়, সত্যের যদি কোনো ক্ষমতা থাকে, তাহলে মনে রাখবেন একটা যোগ্য ছেলেরও শিক্ষাকর্মী, শিক্ষক, শিক্ষিকা কারোর চাকরি যেতে পারে না, এটা হতেই পারে না। আর পরীক্ষা টরীক্ষা নিয়ে কোনো কথা নাই, যারা পড়ছেন তাদেরকে সম্মান, শ্রদ্ধা। আমি এখনো পড়িনি এক লাইনও, এক লাইনও। আমি তো বেঁচে আছি। আমার ইতিমধ্যেই দশ জুলাই পর্যন্ত তিপ্পান্ন দিনের উইদাউট পে চিঠি বাড়িতে পাঠিয়েছে। আজকে দিন পর্যন্ত ধরলে চুয়াত্তর দিন হয়ে গেছে। আমি বেঁচে থাকবো তো, খেয়ে থাকি না খেয়ে থাকি, আমি সেটা বরণ করে নিয়েছি। আপনারা ওদের বরণ করার অনুরোধ জানাতে পারি, এর থেকে বেশি কিছু আমি বলতে পারি না।
ঠিক আছে, লড়াইয়ে থাকুন। আমাদের চাকরিহারারা যারা লড়াই করছিল দীর্ঘদিন ধরে, রাস্তার লড়াই, তাদের প্রত্যেককে যথাস্থানে সম্মান, প্রত্যেককে। লড়ে যান। জন্মেছি যখন, চলে যাব একদিন লড়াই করে। ঠিক আছে, ভালো থাকুন, সকলে আশীর্বাদ করবেন। আমরা পৌঁছাবো, পৌঁছাবো, দেখবেন কোথায় কোথায় যাই। আমাদের সীমিত শক্তি এইটুকুই। ভগবান কাছ কাছে আল্লাহ, খোদা, গড, যীশুখ্রিস্ট সকলের কাছে প্রে করবেন। বাবা মা, গুরু গোসাই আমাদের আশীর্বাদ করুন। আমরা জয়ী হয়েই ফিরব, জয়ী হয়ে। দেখবেন জয় লেখা আছে, জয়। এখানে এখানে পরাজয় বলে লেখা থাকতে পারে না। এত বড় কপাল, পরাজয় লেখা থাকতে পারে? এখানে শুধু জয়। ধন্যবাদ সকলকে, সকলকে ধন্যবাদ। আশাহত হবেন না, অনেক আশাহত হয়ে যাচ্ছেন, কি যে হবে, কি যে মাস্টারমশাই, কি যে হবে, কি হবে। রুখে দাঁড়ান, রুখে দাঁড়ান, তাই না? ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশ, এই যে আগস্ট মাস, স্বাধীনতা দিবস, স্বাধীনতা সংগ্রাম, কত বিপ্লবী। ক্ষুদিরাম বোকা ছিল না? ক্ষুদিরাম বসু বোকা ছিল খুব। ফাঁসির দড়িটা গলায় পরে নিয়েছিল। এখন বাবা মা মনে করে কি, পাশের বাড়ির ছেলেটা ক্ষুদিরাম হোক, আমার ছেলেটা যেন খুব ভালো থাকে, সুখে থাকে, স্মুথ লাইফ। ক্ষুদিরাম বোকা ছিল? বিনয় বাদল, দীনেশ, মাস্টারদা সূর্য সেন, নেতাজি সুভাষচন্দ্র বসু, মাতঙ্গিনী হাজরা, ভগৎ সিং, হ্যাঁ, কেউ বোকা ছিল না। তারা ছিল ত্যাগী, ত্যাগী, ত্যাগী। এগুলো আপনারা জানেন, আমার থেকে ভালো জানেন। এই সেই আগস্ট মাস, সংকল্প নিন, হেরে যাবেন না, হেরে যাবেন না। ভালো থাকুন সবাই, সকলকে নমস্কার, প্রণাম। জিতেই বাড়ি ফিরব। নমস্কার।